ধরার চারের ব্যাপারে আজকে আপনাদের একটা ফিশিং টিপস দিব, সেটা হচ্ছে ভালো চার কিভাবে চিনবেন বা আপনারা যখন চার তৈরি করবেন বুঝবেন কি কাজে আপনাদের চারটা ভালো হচ্ছে, তাই না? যখন একটা চার তৈরি করা হয়, চার তৈরি করার পরে প্রথমত যখন চার মাখাবেন, 2 দিন যখন আপনি ড্রামে রেখে দিবেন, রেখে দিলে কি হবে, ওটা আস্তে আস্তে মজবে বা ফুলবে। ফোলার পরে ওই চারটা যদি আপনি আবার ঢেলে নেন, ঢেলে নিয়ে যদি আর একবার আপনি মিশাই নেন আর একটা ডলা দিয়ে নেন, ওই চারটা কিন্তু পরিপূর্ণ মিলবে। তখন যে আপনি বুঝতে পারবেন আপনার আরেকটু মিষ্টির গাদ লাগবে কি লাগবে না। আপনার গাদ দেওয়া হয়ে গেল, আপনার অ্যাডজাস্ট হয়ে গেল। আপনি এই চারটা যখন আপনি রোদে বসাবেন, রোদে বসানোর পরে রোদের থেকে নামাবেন, নামানোর পরে যখন আপনি প্যাকেট করবেন বা কোটো করবেন, কোটো করার সময় আপনি দেখবেন যে মাছি, আপনার যে ছোটো ছোটো যে মাছিগুলো আছে, মাছিগুলো এর উপরে এসে বসবে। আর এটা যখন আপনি কোটো করার পরে এটা কোটোটা বসায় দিবেন, এরপরে যখন তেল উঠে যাবে তখন কিন্তু তেলের পরে যে কিন্তু মাছি আর বসবে না। যতক্ষণ পর্যন্ত তেল না উঠবে ততক্ষণ পর্যন্ত মাছি এতে থাকবে। কারণ কি বলেন তো, এটা একটা ভালো মানের চার, কারণ এটাতে মাছি বসতেছে। এখন এক অসাধু ব্যবসায়ী সে আমার এই কথার কিন্তু ভুল ধরছিল। তা আমি আপনাদের একটা জিনিস বুঝাই দিই, আপনারা যারা জ্ঞানীগুণী আছেন আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন। পাকা আম, পাকা কাঁঠাল এবং যে কোনো পচা যে জিনিস মাছে খেতে পারে এমন খাদ্য খাবারেই খালি মাছি বসবে। আর একটা জিনিসে মাছি বসবে না, যেটা বর্তমানে হচ্ছে বা করছে, সেটা হচ্ছে প্যাকেটজাত চার। এক দুষ্কৃতিকারী আছে বাংলাদেশের, সে কি করে, তার ভিতরে ফরমালিন দিচ্ছে, কারণ তার চারে মাছি বসে না। ফরমালিন যদি দেওয়া হয় তাহলে সেই খাবারে কখনোই মাছি বসবে না। ফরমালিন এর আরও একটা নাম আছে আপনার প্রিজারভেটিভ। ফরমালিন প্লাস আরেকটা হচ্ছে, একটা হচ্ছে ফরমালিন আর একটা হচ্ছে প্রিজারভেটিভ। প্রিজারভেটিভটা হচ্ছে কি, যে কোনো খাবারকে অনেক দিন অনেক দিন পর্যন্ত আপনার নষ্ট হতে বাধা দেয়, কিন্তু ওই আপনার প্রিজারভেটিভ দেওয়ার কারণে চার কিন্তু নষ্ট হয়ে যায়, ওই চারে মাছ বসে না। বা ওই চার যেরকম প্রিজারভেটিভ মানবদেহের জন্য ভালো না, মাছের জন্যও ভালো না। আমার কথার ভুল ধরে সে কিন্তু রোস্টিং একটা ভিডিও করে। তা আপনারা যারা জ্ঞানী গুণীজন আছেন, আপনাদের একটা কথা বলি, আমার কথাই যাবেন না, আমার থেকে অনেক জ্ঞান আপনাদের, অনেক ভালো বোঝেন আপনারা। এই যে জিনিসগুলো, এই যে মতভেদগুলো আপনারা ভালো করে জাস্টিফাই করবেন যে মিঠুর কথাগুলো সত্যতা আছে কিনা। তা এই হচ্ছে চার যখন আপনারা বসাবেন তাহলে কি করবেন, চার দ্বিতীয়বার ডলা দিবেন এবং যখন নামাবেন তখন খেয়াল করবেন, আপনার বোঝা হয়ে যাবে আপনার চারটা ভালো হয়েছে কিনা। চার পরীক্ষার যে কায়দাগুলো, এই একটা, আর একটা হচ্ছে টোপ গেথে, ডাইরেক্ট চার বসিতে গেথে পানিতে ফেলবেন চাষের পুকুরে, ওই চার খেয়ে মাছ বাঁধে কিনা। যখন মাছ বাঁধবে তখনই আপনার চার ভালো, আপনার চার অ্যাকুরেট হয়ে গেছে, আপনার চার নিয়ে কোনো সংশয় নেই এবং আপনি ভালো মাছ ধরতে পারবেন। তা আশা করছি আপনারা যারা এই ভিডিওটা পুরো দেখলেন আপনারা চার সম্বন্ধে যথেষ্ট পরিমাণ ধারণা পেয়েছেন। যেহেতু আমার 81,000-এর যে চ্যানেলটা ছিল, দুষ্কৃতিকারীরা আপনারা দেখবেন যে নষ্ট করে দিয়েছে, এটা রাজশাহী থেকে কে বা কারা করছে আপনারা সবাই জানেন, যাই হোক আমি নাম বলছি না। অবশ্যই অবশ্যই নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি কেউ আপনারা ফেসবুক থেকে দেখেন ভাই ফলো দিতে ভুলবেন না। আমি আমার দৈনন্দিন জীবনের প্রত্যেকটা বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওর মাধ্যমে। রুজি রুটির জন্য বিক্রি করি। ডেসক্রিপশনে আমার ঠিকানা থাকবে, ছোটো একটা লেটার থাকে, আপনারা পড়ে নেবেন, সমস্যা নাই। আর সরাসরি আপনারা যোগাযোগ করবেন। আমি রুজি রুটির জন্য যেহেতু খাদ্য খাবার বিক্রি করে থাকি, মাথায় রাখবেন রুজি রুটির জন্য এটাই আমার বেঁচে থাকার একমাত্র উপায়, চার আদার বিক্রি করা। ইনশাআল্লাহ একটা কথা বলবো, যদি আমার হাতের জিনিসে কাজ না হয় আপনারা দ্বিতীয়বার কিন্তু খুঁজে আর নেবেন না। আমি জানি চার জগতে বা মাছ ধরা জগতে যে জিনিসে কাজ হবে সে জিনিস মানুষ খুঁজে আবার ক্রয় করবে। এর জন্যে অবশ্য অবশ্যই যখন নেবেন আমার সাথে নেওয়ার পরে মাল হাতে পাওয়ার পরে গল্প করে নেবেন, কি কি মিশাবেন, কি কি দিতে হবে, কি মাছ ধরতে চাচ্ছেন। আর এই যে চারটা, এই চারের নাম হচ্ছে কমান চার, মানে রুই, কাতল, মির্গা, নদী, বাওড় সব জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। তবে নদীতে যারা ব্যবহার করবেন তারা অবশ্যই সাথে 50 গ্রাম করে 12 মশলা মিশায় নেবেন, কারণ নদীর চারটা লাগে হচ্ছে একটু তীব্র ঘ্রাণ। এই জিনিসটা যারা বড় মাপের শিকারী আছেন আপনারা বোঝেন। আর এটা দেয়া লাগে গুঁড়ো মশলাটার একটা ধাক হচ্ছে আলাদা। তো সম্পূর্ণ কথাগুলো আপনাদের বলে দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন। আর যারা সাথে আছেন, যারা প্রকৃত ভালোবাসেন ভাই বন্ধু, অবশ্যই অবশ্যই যারা মন থেকে ভালোবাসেন লাইক দিতে ভুলবেন না। ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। লাস্ট পর্যন্ত যারা দেখলেন অসংখ্য ধন্যবাদ ভাই। একমাত্র শেষ পর্যন্ত কারা দেখে, যারা আমার সাথে আছে, আমার কলিজার ভাই ব্রাদাররা। তা অবশ্যই অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।